আজকে আপনাদের সবেদা গাছ দেখাচ্ছি। সবেদা গাছ বাড়িতে টবে কিভাবে করবেন, কিভাবে তার যত্ন করবেন, কিভাবে তাকে কেয়ারে রাখবেন, সেগুলো আপনাকে দেখাবো, যার জন্য কিন্তু এত সুন্দর ফলটা কিন্তু আপনার হবে। দেখুন, এটা একটা বড় টবে, যেগুলো সে ম্যাচলা টব বলে যেগুলো, সেই টবের মধ্যে কিন্তু এটা লাগানো হয়েছে। এবং এই গাছটা আজ চার বছর গাছটা বয়স হয়েছে নার্সারি থেকে আনার পর, এবং তাকে আমি সেই যত্ন, তাকে সেভাবে আমি যত্ন করেছি বলে দেখুন আজকে কিন্তু গাছটা কিন্তু দেখুন ফলে ভরে গেছে। দেখুন কত বড় একটা টবের মধ্যে একটা কিন্তু আমি এটা নিয়েছি, যেহেতু এটা গাছগুলো একটুখানি বড় হয়, জায়গাটা যদি বড় হয় তার একটু খাবারটা দিলে গাছটাও কিন্তু একটু ভালো হয়, সেই হিসাবে একটুখানি সে বড় আমি টবটা নিয়েছি। দেখুন এখন পুরো দেখুন সবেদা ধরে গেছে, প্রতিটা ডগে ডগে দেখুন কেমন কুঁড়ি এসছে, দেখেন প্রতিটা ডগে ডগে কুঁড়ি এসছে, ভরে গেছে একদম প্রতিটা ডগ। আপনি দেখুন কোনো ডগ কিন্তু ফাঁকা নেই, কিছু বড় ধরেও গেছে, আবার কিছু কুঁড়িগুলো এসছে, এগুলোও কিন্তু আপনার ধরে যাবে। এবং গাছের গ্রোথটা দেখুন কত সুন্দর। তো এইটার জন্য আমাকে কি করেছি, আমাকে প্রতি পনেরো দিন ছাড়া ছাড়া একটুখানি আমি গাছে মাটিতে একটুখানি গোবর সার, একটু ভার্মি কম্পোস্ট সেটা দিয়েছি, আর হচ্ছে খোল পচার জল। শুধু খোল নয়, খোলের সঙ্গে কি আছে, একটুখানি শিঙের গুঁড়ো আছে, একটু হাড়ের গুঁড়ো আছে, এগুলো দিয়েছি। এগুলো দেওয়ার পর পচানোর পর আমরা কিন্তু গাছের গোড়ায় কিন্তু দিয়েছি, গাছের গোড়ায়। এইটা কিন্তু যেহেতু এখন ফল ধরার সময়তে আছে, সেগুলো কিন্তু একটুখানি খাবারটাও এখন একটুখানি বেশি প্রয়োজন আছে। যখন হয়তো গাছটা মানে ফল ধরা নেয় তখন সেই সময় একটু অল্প স্বল্প খাবার দিলেন, একটু মাঝে মাঝে জল দিলেন, সেটাই তাহলেও কিন্তু হবে। আর যেহেতু এখন ফল হয়েছে বলে একটুখানি গাছে খাবার দিতে হবে এবং একটুখানি যত্ন পরিষ্কার একটুখানি একটু ভালো মতো করতে হবে। তার জন্য দেখুন গাছের ফুলগুলো কেমন ফুলও হয়েছে, গাছে কত সুন্দর গাছটা দেখুন, কত গ্রোথ গাছটা দেখুন। আর সারা গাছ দেখুন পুরো সবেদাতে কিন্তু গাছটা ভরে গেছে, দেখেছেন একদম ছোটো, এগুলো বড় বড় হয়ে গেছে এবং ছোট ছোটোগুলো আবার এগুলো কুড়ি এসছে, ওগুলোও কিন্তু সবেদাগুলো দেবে, একটাও কিন্তু মিস হবে না। প্রতিটা ডগ দেখছেন কুড়ির একদম ভরে গেছে প্রতিটা ডগ। দেখুন স্টেপ বাই স্টেপ কেমন ধরেছে দেখুন, দেখুন কত সুন্দর দেখুন। এগুলো জ এগুলো হচ্ছে পুরো যত্নর জন্য, মানে যত্ন যেমন আপনি ঠিকঠাক যত্ন করেন তাহলে দেখবেন আপনার বাড়িতেও কিন্তু ঠিক একইভাবে কিন্তু দেখুন এইরকম ফল ফলবে। দেখুন আরও এত এই যে ফুলগুলো কুঁড়িগুলো দেখছেন, এগুলো এগুলো আরও এত এত পনেরো দিন এক মাস পর এই গাছে এখন আর তখন পাতা দেখা যাবে না, এখন ফুলে এত ফল তখন হবে। তো এইভাবে কেয়ারগুলো করবেন তাহলেই হবে। আর মাঝে মাঝে একটুখানি ফাঙ্গিসাইড দেবেন, কারণ অনেক সময় পোকা থাকে, ফাঙ্গাস টাঙ্গাস লেগে গেলে অত ফুলগুলো নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য আপনি মাসে একবার একটুখানি ফাঙ্গাসাইড স্প্রে করবেন তাহলেই হবে। আর কোনো এমনি কোনো রাসায়নিক সার কিন্তু আপনাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি ঘরোয়া প্লেন একটু বন্ডাস্ট, হাড় গুঁড়ো, শিং গুঁড়ো এগুলোই আপনি দেবেন, আর খোল পচার জল প্লেন এগুলোই দেবেন, তাতেই দেখবেন আমার গাছ কিন্তু একদম আমরা কিন্তু গ্রোথও ঠিক থাকবে, ফলও কিন্তু আপনার ভরে যাবে। দেখেছেন কত সুন্দর, দেখুন প্রতিটা ফল দেখুন কত বড় হয়ে গেছে, এগুলো আবার ছোটো ছোটোগুলো আবার ধরছে। দেখুন, দেখেছেন কত সুন্দর গাছে, গাছের গ্রোথ দেখুন, গাছের পাতা দেখুন কত গ্লেজ। গাছে যদি গ্রোথ ঠিক থাকে দেখুন পাতাও দেখুন কত চকচক করবে পাতাগুলো, ঠিক আছে। আর প্রতিটা একটা ফুল থেকে ফল কিন্তু নষ্ট হবে না, দেখুন একটা ফল কিন্তু নষ্ট হবে না, দেখছেন? দেখুন কত সুন্দর, দেখুন প্রতিটা ডগে ডগে দেখুন ফুলে ভরে গেছে, প্রতিটা ডগে ডগে দেখেছেন। দেখুন এগুলো হচ্ছে যত্নের জন্য, যত্ন, কেয়ার, পরিচর্যা এগুলো ঠিকঠাক করে করলে গাছ কিন্তু এত সুন্দর হবে। দেখুন দেখেছেন কত সুন্দর হয়েছে দেখুন। আর প্রতিটা ফুল থেকে কিন্তু ফল হয়, প্রতিটা ফুল থেকে দেখেছেন ফুলগুলো, এগুলো সব আর কিছুদিন এইগুলো বাকি ফুলগুলোও দেখুন আপনার ফল হবে, দেখেছেন প্রতিটা ডগে ডগে এসছে, মানে আপনার এগুলো হচ্ছে যত্নের জন্য এগুলো। এবং সবেদা গাছে কিন্তু প্রচুর পরিমাণেই হয়, যে গাছে এখানে হয় যত্ন করলে কিন্তু প্রচুর পরিমাণেই কিন্তু এই এই সবেদাগুলো কিন্তু হয়। দেখুন এগুলো এখন ছোটোগুলো আরও বড় হবে এগুলো, দেখুন কত সুন্দর হয়েছে। এবং একটুখানি যাতে রোদটা ভালো পায় সেরকম জায়গায় একটুখানি রাখবেন, সানলাইটটা যেন ঠিকঠাক পায়, একটু ছাওয়া জায়গা যাতে না থাকে, তাহলে কিন্তু প্রতিটা হবে। আর এই গাছের গোড়ায় দেখে দেখে কত যেহেতু নোংরা টোংরা এখন গাছ অবাঞ্ছিত গাছ হয়েছে, এগুলোকে একটুখানি তুলে ফেলে দিতে হবে।